আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কিভাবে আবেদন করতে পারবেন A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের এই সার্কুলারের সবচেয়ে আনন্দের বিষয় হলো কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে না। শিক্ষাগত যোগ্যতা না থাকলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং পদসংখ্যা কত A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রথমত জানিয়ে দেওয়া হবে ক্রমিক নম্বর 1 পদের নাম এবং পদসংখ্যা। পদের নাম আর্মি স্টেডিয়াম রক্ষণাবেক্ষণকারী, পদসংখ্যা হলো 1। তারপর আছে সুইমিং পুল রক্ষণাবেক্ষণকারী, পদসংখ্যা 1। তারপর আছে IT expert পদে একজন জনবল নিয়োগ করা হবে। ক্রনিক পদে একজন জনবল নিয়োগ করা হবে। কুক পদে একজন জনবল নিয়োগ করা হবে। বার্তাবাহক পদে একজন জনবল নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে 3 জন জনবল নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন করতে হবে ইমেইলে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তবে কিভাবে আবেদনপত্র প্রেরণ করবেন তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে না। তো সকলে দেখতে পাচ্ছেন এই সার্কুলারে কোনো শিক্ষাগত যোগ্যতার কথা কোনো উল্লেখ নেই। তার মানে আপনি কোনো রকম যদি লেখাপড়া জানেন তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যেহেতু কোনো শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ নেই, তার মানে আপনি পঞ্চম শ্রেণী বা জেএসসি বা তৃতীয় শ্রেণী বা চতুর্থ শ্রেণী পর্যন্ত আপনি লেখাপড়া করে থাকলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড ASCB Dhaka সেনানিবাসে বিভিন্ন স্থাপনায় নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক পুরুষ প্রার্থী নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সার্কুলারে বয়সের কথা কোনো উল্লেখ নেই। তবে সরকারি নিয়ম অনুযায়ী 18 থেকে 32 বছর পর্যন্ত হলে সরকারি চাকরিতে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। তবে এই সার্কুলারে কোনো বয়সের নির্ধারিত কোনো তথ্যের কথা উল্লেখ নেই। তার মানে আপনার বয়স যত হয় তারপর আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে বেতন অন্যান্য সুবিধা দিয়েও শর্তাবলী রয়েছে, যেমন আকর্ষণীয় বেতন, উৎসব বোনাস এবং নববর্ষের বোনাস প্রদান করা হবে। আহার ও আবাসন সুবিধা রয়েছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। আবেদনকারী প্রার্থী শারীরিকভাবে সুস্থ সক্ষম হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যোগ্যতা বলতে এখানে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ নেই। শুধুমাত্র যে প্রার্থী আবেদন করবে তার শারীরিকভাবে সুস্থ সক্ষম হলে তিনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদনপত্র কিভাবে প্রেরণ করবেন, আবেদনপত্রের জন্য প্রয়োজনীয় তথ্য যেমন আগ্রহী প্রার্থীগণ প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্যতোলা প্রার্থীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের ফটোকপি, চারিত্রিক ও নাগরিক সনদপত্রের ফটোকপি নিম্নবর্ণিত ইমেইল অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে প্রেরণ করতে হবে।
আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকলেও আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি সহ আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি দেখতে পাচ্ছেন আবেদন প্রেরণের ইমেলের ঠিকানা দেওয়া আছে অথবা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। আপনি এই হোয়াটসঅ্যাপ নম্বর বা ইমেলের সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আপনি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে যোগাযোগ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসাবে বিবেচিত করা হবে। কোনো প্রার্থী যদি চাকরির জন্য সুপারিশ করেন তাহলে অবশ্যই তার আবেদন পত্র বাতিল বলে গণ্য করা হবে। তবে যারাই আবেদন করবেন তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ হলো 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদনপত্র হোয়াটসঅ্যাপ বা ইমেলে প্রেরণ করতে পারবেন। বর্তমান আবেদন চলমান রয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদ রয়েছে, তো আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি কি কি পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডে আবেদন করবেন তারা অবশ্যই আবেদনপত্র ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রেরণ করে থাকবেন নির্ধারিত সময়ের পূর্বে। তবে সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।